নমস্কার বন্ধুরা, sanjibani Sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের নব্বইয়ে নবীন সঞ্জীব এই গ্রন্থ থেকে সোনার বালা। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নমস্কার।
এ ব্লেড হ্যাজ ফোর সাইডস। 3 দিন মোটে কামিয়েছে, তার মানে একটা দিক এখনো অব্যবহৃত। কিন্তু কোন দিকটা? রোজই মনে রাখার চেষ্টা করে, রোজই ভুলে যায়। সামান্য একটা হিসেব, 1 2 3 4, তাও খেয়াল থাকে না। কি যে তোর মাথা বঙ্কু। সকাল 9টার সাইরেন অনেকক্ষণ বেজে গেছে। 7 মাইল দূরে অফিস। অনেক বাধা ঠেলে সাড়ে 10টার মধ্যে যেমন করেই হোক পৌঁছতে হবে। এদিকে চারটে আসল কাজ বাকি, ক্ষৌরী-খাজানা, নাহানা, খানা, পরনা। প্রথম কাজটাই আটকে গেছে, ব্লেডের হিসেব গোলমাল করে ফেলেছে। সকাল থেকেই আজ সব ট্রেন লেটে চলেছে। গতকাল বঙ্কিমের এক সম্বন্ধীর বিয়ে ছিল, বিয়ে হয়েই ছিল, গতকাল গেছে বউ ভাত। এক পেট আবর্জনা নিয়ে শুতে শুতেই 1টা বেজেছে। সারা রাত প্রায় ঘুম নেই। জঠরে বিভিন্ন সুখাদ্যের লাঠালাঠি। পরিপাক যন্ত্রের নির্দেশ কেউই মানতে চাইছে না। 8 খণ্ড মাছ জোড়া লেগে কালবোস হয়ে এপাশ থেকে ওপাশ খেলে খেলে বেড়াতে চাইছে। কয়েক টুকরো মাংস বিগত জীবনের শোক ভুলতে পারছে না, মাঝে মাঝে ব্যা ব্যা করে উঠছে। ফ্রায়েড রাইস সমেত স্নেহ বস্তু ত্যাগ করে ফ্লুইড পলিউশনের দায়ে এক কোণে আলো চাল মেরে বসে আছে। এই হট্টগোলে দধি বেচারা পশু চর্বির ভার মুক্ত করে সমস্যা আরও সাংঘাতিক করে তুলেছে। গোটা কত কমলা ভোগ ক্রিকেট বলের মতো কেবলই বোল্ড আউট করার চেষ্টা করছে। পাকযন্ত্র হাল ছেড়ে দিয়ে বসে আছে। আমি হলুম গিয়ে ঝোল ভাতের যন্ত্র, তুমি ঠুসছ মোগলাই খানা। I have no responsibility. তোমার মাল তুমি বুঝে নাও। মাঝরাতে বিনিদ্র বঙ্কিম জোয়ানের আরক খেতে খেতে সার বুঝেছে। অনুরোধে হয়তো ঢেঁকি গেলা যায়, কিন্তু হজম করা যায় না। আর একটা জিনিস বুঝেছে, 250 টাকা এখনো এই বাজারেও খেয়ে উসুল করা যায় না। করকরে 250 রুপিস। সামান্য একটি সোনার বালা, নতুন বউয়ের গোল গোল শ্যামলা হাতে মানিয়েছে জবর। ওমা, দেখি দেখি বড় জামাই কি দিয়েছে। বাহ, বেশ দিয়েছে। মেয়ে মহলের প্রশংসায় বঙ্কিমের বুক 10 হাত না হলেও বঙ্কিমের স্ত্রী প্রতিমার চলার ঠমক খুলেছে। কোমরে কাপড় জড়িয়ে সে কি দেমাক! জ্যালজেলে শাড়ি নয়, অপাঠ্য বই নয়, ডিফেক্টিভ টেবিল ল্যাম্প নয়, প্লাস্টার অফ প্যারিসের বিদঘুটে কোনো মূর্তি নয়, আস্ত একটা সোনার বালা ঝেড়ে সব সালাকে কুপোকাত করে দিয়েছে।
অবশ্যই বালা নিয়ে তার আগে বঙ্কিমের সঙ্গে অনেক চুলোচুলি হয়ে গেছে। 3 রাত দুজনে এক ঘরে ঘুমোয়নি, দুদিন নির্জলা উপবাস, 7 দিন কথা বন্ধ। বঙ্কিম বলার মধ্যে বলেছিল, একটা দুটো শালাশালি হলে লোকে দামি কিছু দেবার কথা ভাবতে পারে। মা ষষ্ঠীর কৃপায় সংখ্যা তো নেহাত কম নয়। আগের 3 শালক আর এক শালিকাকে 3.5 পয়সা সোনার কানের ঠিকরে দুল দিয়ে জামাই কৃত্য করেছে। তখন সোনার দাম কম ছিল, নিজের সংসার ছোট ছিল, এখন দুটোই বেড়েছে। অতএব বাড়াবাড়ি করাটা ঠিক হবে না। তাছাড়া আরও দুজন লাইন দিয়ে আছে, বছর না ঘুরতেই টোপর পড়ার জন্য মুখিয়ে আছে। এদিকে সালাজরা একটি করে আন্ডা পাচ্ছেন আর অন্নপ্রাশনের স্টেনলেস স্টিলের থালা বাটি কিনতে কিনতে বঙ্কিম ক্রমশই বোম বেড়ে যাচ্ছে, কাকে সামলাবে? বড়র মেয়ে হলো তো মেজো একটি ছেলে দিলেন, অমনি বড় কোমর বেঁধে লাগলেন ছেলের জন্য। মেজা টেক্কা দিয়ে যাবে, সহ্য হবে কেন? রেজাল্ট আবার মেয়ে। এদিকে সেজো সকলকে টেক্কা দিয়ে একসঙ্গে দুটি ছাড়লেন। প্রবল প্রতিযোগিতা, ঘর দোর বাড়ি উঠোন নবজাতকে 6 লাভ, অনবরতেই ছ্যাঁ ভ্যাঁ। বঙ্কিম বলতে চেয়েছিল, সোনার এখন প্রচণ্ড দাম, একটা ভালো শাড়ি দিয়ে ছেড়ে দাও। তা কি করে হয়? এই ভাই আমার সবচেয়ে আদরের ভাই, ট্যাঁকে করে মানুষ করেছি, একটা ভারী কিছু না দিলে প্রেস্টিজ থাকে না। আরে ম্যান, তুমি এত রোজগার করছো, বিয়ে তো একবারই করে লোকে, এর পরের কাজ তো অনেক পরে। বঙ্কিম খুঁত খুঁত করে বলেছিল, তাহলে সেই পেটেন্ট দুল, 3 পয়সার সোনা। না না, দুল নয়, দুল নয়। প্রতিমার ঘোরতর আপত্তি। দুল একঘেয়ে হয়ে গেছে, প্রতি কাজেই দুল হয়ে গেছে। এবার অন্য কিছু। অন্য কিছুটা কি? হীরের আংটি? বঙ্কিম খিচিয়ে উঠেছিল। হীরের আংটি দেওয়ার মুরদ আছে তোমার? প্রতিমা একটু মোচড় মেরেছিল। কেন নেই? তুমি চাইলেই আছে। বাড়িটা বেচে দিয়ে তোমার পেয়ারের ভাইয়ের বউয়ের আঙুলে হীরের আংটি তুলে দিই। বঙ্কিম ইস্যুটাকে আরেকটু ঘোরালো করে তুলল। আমার বিয়েতে তোমার বাপের বাড়ি থেকে যা দিয়েছিল সবই তো প্রায় উসুল করে নিয়েছ, আর গোটা 32 টাকা হয়তো পাওনা আছে। এরপর প্রতিমা আর কথা বাড়ায়নি। মুখ তোলো, হাঁড়ি করে সংসারের কাজে লেগেছিল। বঙ্কিমও বিশেষ আমল দিতে চায়নি। তোমরা সব বিয়ে করে খাট বালিশ বিছানা ফার্নিচারে বাড়ি ঠেসে ফেললে। মোটা মোটা বউ, মোটা মোটা নগদ, ভালো ভালো তত্ত্ব, টেরিলিট টেরিকটন, ঝকঝকে জুতো, চেহারা। এদিকে বঙ্কিম বেচারার হাড়ির হাল, তার বেলায় এক কাঁদনি। কে করবে? শ্বশুরমশাই গত হয়েছেন, তিনি থাকলে সবই হতো। ছেলেরা যে যার সে তার, না করলে জোর তো করা যায় না। প্রতিমার যুক্তি, তুমি ভিখিরি নাকি? তুমি আমার রাজা, পরের ধনে পোদ্দারি করবে কেন? নিজের রোজগারে লড়ে যাও ম্যান।
খুব হিসেব হয়েছে। ব্লেডের যে কোনো একদিক খুঁড়ে চাপাও, গালে পড়লেই ধার বোঝা যাবে। বঙ্কিম আর হিসেবের ঝামেলায় যেতে চাইল না। কোন হিসেবটা যে শেষ পর্যন্ত রাখতে পেরেছে। মধ্য মাসেই মাইনের টাকা ফৌত। বাকি কটা দিন এটা ধরে টান, ওটা ধরে টান, তখন সে খেচর ভুচর জলচর। দাড়িতে একটা টান মেরেই বঙ্কিমের মালুম হলো ব্লেডের হিসেব মেলেনি। হে হে বাবা, অতই সোজা, এক চান্সে মিলে যাবে। জীবনে মেলেনি, আজ মিলবে। ছাত্র জীবনে একদিনের জন্যেও হাজার চেষ্টা করে সরল করর উত্তর শূন্য কিংবা এক হয়নি। সব সময় একটা বিদঘুটে ভগ্নাংশ পূর্ণ পূর্ণ নিয়ে তলা এসে থিতত, দেখলেই চক্ষু স্থির। বঙ্কিমের শিক্ষকরা বলতেন, ছোকরার এলেম আছে, কোথা দিয়ে যে কি করে বসলো। উত্তর দেখেছ, 1 পূর্ণ 233-এর 9003। বলিহারি বাবা। শেষে বঙ্কিমের এক বন্ধু পথ বাতলে দিল, ট্রাই your luck, হয় শূন্যে না হয় এক। এক কাজ করবি, ধর 232-এর 513 হয়েছে, ঘাবড়াও মাত, 513 232 দিয়ে গুণ করে দে, is equal to 1। উত্তর যদি শূন্য না হয় ফুল মার্ক, আর যদি শূন্য করতে চাও যা হয়েছে সেই সংখ্যাটাই মাইনাস করে দাও। শূন্য কি এক, এক কি শূন্য? এইটা ঠিক করার মধ্যেই একটু ফাটকাবাজি রয়ে গেল। ওটুকু রিস্ক তোমায় নিতেই হবে, নো রিস্ক নো গেন। ব্লেডটাকে আবার উল্টে লাগাতে লাগাতে বঙ্কিম ভাবলে, রিস্কটাই নিলুম সারা জীবন, গেনটা চাই হলো কি? শূন্য আর একের ঘোর প্যাচে পড়ে ফুল মার্ক আর ভাগ্যে জুটল না। গালের সাবান শুকিয়ে খুশকির মতো উঠতে শুরু করেছে। অন্যদিন 8টার মধ্যেই দ্বিতীয় পক্ষের চা এসে যায়, আজ প্রায় 9:30 বাজতে চলেছে। সম্বন্ধীর বিয়েতে বঙ্কিমের বাড়ির অবস্থা দেখলে মনে হচ্ছে মরক লেগেছে, সবকিছু এলোমেলো। দেরিতে সব ঘুম থেকে উঠেছে, ঘরে ঘরে দোমড়ানো চটকানো বিছানা, প্রতিমা নীলাম্বরী আলনায় জড়ভর্তি, ব্লাউজ মাটিতে লুটোচ্ছে, উঁচু গোড়ালির জুতো যথাস্থানে নেই, সকালে শুড়িখানার মতো লণ্ডভণ্ড অবস্থা। শরীর যখন নিচ্ছে না, বিয়ে বাড়িতে নাচতে কুদতে যাও কেন? সকালে একেবারে প্রতিমাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছিল। বাসি নায়িকার মতো চেহারা, চোখে অস্পষ্ট কাজল, মুখের এখানে ওখানে প্রাচীন দেওয়ালের মতো চটা ওঠা মেকআপ, পরিপাটি খোঁপা যেন থ্যাতলানো গোলাপের কুঁড়ি। উৎসব ভোরের বউকে যে এত অশ্লীল দেখায় বঙ্কিমের ধারণা ছিল না। ঠোঁটে আবার ফাটা ফাটা পানের রসের ছোপ, লাখ টাকা দিলেও ওঠোর চুম্বনের অযোগ্য।
জুলপির কাছে ব্লেডের কোপ বসিয়ে বঙ্কিমের নিজেকেই বললে, চায়ের সেকেন্ড এডিশনের আশা ছাড়ো মানিক, সকাল থেকেই তো দফায় দফায় ইন্টারভিউ। প্রতিবেশীদের ভাইয়ের বউ ভাতের ফিরিস্তি দেবে না, চা তৈরি করবার মতো একটা তুচ্ছ কাজে সময় নষ্ট করবে। ওহ, খুব করেছে ভাই এই বাজারে মাছ, এই চাকা চাকা দাগা, যত পারো খাও। 1000 কমলা ভোগ এখনো ভাঁড়ারে গড়াগড়ি খাচ্ছে, 7 হাঁড়ি দই হাত পড়েনি, হিসেব নেই তো, সব ভাইয়ের দিলি তো হাওদাখানা। তোমার মুখেই শুনলুম হাওদাখানা। বঙ্কুবাবুর বেলাতেই যত কৃপণতা। জামাই ষষ্ঠীতে একবারই তোমার কোনো এক দিলদার ভাই একটা দিশি কাপড় কিনেছিল। কেনার সময় মনেই ছিল না বড় জামাই প্রমাণ সাইজের একটা লোক। কিনে নিয়ে এলো একটা খোকা কাপড়, বহর বোধ হয় 38 ইঞ্চি, লম্বা 8, বড়জন 9 হাত। বেহিসেবি ঠিকই, তবে জামাইদের ব্যাপারে always on the minus side. তবু প্রতিমা ভাইদের ডিফেন্ড করে গেল। খাটো ঝুলি তো ভালো গো, কত কনসিডারেট, পাছে বোন বিধবা হয় সেই ভয়ে ছোট কাপড় দিয়েছে। বাসে ট্রামে ওঠার সময় অসাবধানে পায়ে জড়িয়ে যাবার নো চান্স। একেই বলে সেফটি ধুতি। বঙ্কিম বলেছিল, রোড সেফটি উইকে পরে বিবাদী বাগের সাদা দাগের ওপর দিয়ে হেলে দুলে রাস্তা পার হব, কি বলো? দাড়িতে ব্লেডেতে যখন কিছুতেই বনিবনা হচ্ছে না, প্রতিমা তখন দুধের স্বর ভাষা এক কাপ চা নিয়ে প্রবেশ করল। মেঝেতে থেবড়ে বসে বঙ্কিম দাড়ি মুক্ত হবার চেষ্টা করছিল। ধরো ধরো, রাখো না। নিচু হবার কষ্টটাও মহিলা স্বীকার করতে চায় না। পারলে বঙ্কিমের চাঁদিতে এই কাপটা বসিয়ে দিয়ে যায়। এমন কিছু ভুঁড়ি নেই, বয়সও তত নয় যে কোমরের আর্থ্রাইটিস হয়েছে বলে বিশ্বাস করতে হবে। হাপড়ের মতো একটা শব্দ করে প্রতিমা জল ভর্তি প্লাস্টিকের মগের পাশে চায়ের কাপটা নামিয়ে রেখে সোজা হয়ে দাঁড়ালো। একটু চা চলকে ডিশে পড়ল। বঙ্কিম একবার আর চোখে তাকালো। চায়ের কাপ, জলের মগ, দাড়ি কামাবার বুরুশ, সেভিং ক্রিমের টিউব, চাকা, কৌটো, সেফটি রেজারের খাপ, ছোট তোয়ালে, ব্লেডের কাগজ, ফুটখানেক দূরে প্রতিমার ফুলো ফুলো পা, সায়ার ফ্রিল, পায়ের পাতায় জলের ছিটে। প্রতিমা অবাক হয়ে জিজ্ঞেস করলে, তুমি বেরোবে নাকি? হুম। দাইবা বেরোলে আজ? অফিসটা আমার মামার বাড়ি নয়। গলার নিচ থেকে ওপরের দিকে ব্লেড চালাতে চালাতে সংক্ষিপ্ত উত্তরে বঙ্কিম তার মনের ভাব জানিয়ে দিলে, মামার বাড়ি নয় সে আমিও জানি, এমনি হাজার দিন কামাই করছো, আজকে যেতে হবে না। এই বলছিলে হজম হয়নি, রাতে ঘুম হয়নি, চান টান করে একটু শুয়ে পড়ো। হজম হয়নি বলে চাকরিটা তো আর হজম করতে পারি না। চাকরি চাকরি, এরপরে একেবারেই শুইয়ে দেবে, তখন সংসার সামলাবে কে? তুমি না তোমার ভাইরা? ভাইরা কোন দুঃখে সামলাবে? তাদের সংসার নেই? তোমার সংসার তুমি সামলাবে।
তবে আমার ব্যাপারে নাক গলাতে এসো না দয়া করে। সকাল থেকেই বাবুর মেজাজ একেবারে সপ্তমে। বাপ বললে শালা বলতে আসছে। হ্যাঁ আসছে, যার 32টা শালা তার গলা দিয়ে অষ্টপ্রহর হরিনামের মতো শালা শালাই বেরোবে। বঙ্কিম উত্তেজনায় সাবান মাখা বুরুষটা জলের মগের বদলে চায়ের কাপেই ডুবিয়ে দিলে। যাহ শালা, চাটাই গেল। সেই ফুল পড়ার মতো টাঙিয়ে থেকে থেকে যদিও এক কাপ ছ্যাঁকড়া চা জুটলো, কানের কাছে তোমার বক বকানির চোটে তাও গেল। আমি আর করে দিতে পারবো না, খেতে হয় ওই চাই খাও, নাইলে ফেলে দেবে। সে আমি জানি, কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি। যতদিন বালাটা আদায়ের প্রয়োজন ছিল ততদিন না চাইতেই চা, না চাইতেই জল। কাল সন্ধ্যে থেকেই তোমার অন্য মূর্তি। সব শালাকেই আমার চেনা আছে। শালা, চায়ের ভয় দেখিও না, দোকান আছে, পয়সা ফেলবো, কাপ কাপ চা খাবো, মিনিটে মিনিটে খাবো। তোমার পরোয়া করি? কে কার পরোয়া করে? আজকাল কেউ কারোর পরোয়া করে না, বুঝলে দোস্ত? দোকানে শুধু চাই জুটবে, অন্য কিছু জুটবে না। সব জুটবে, সব জুটবে, পয়সা ফেললে সব জুটবে। মাসে একটা করে সোনার বালা ছাড়লে আরো অনেক কিছু জুটবে, বুঝেছ? মনোবলের যুগ শেষ হয়ে গেছে, তাই জোটাও, জুটিয়ে যে রাখনি তাই বাকে জেনেছে। তোমার প্রাইভেট লাইফের খবর কতটুকু জানি? অফিস অফিস করে কেন এত পাগল বুঝি না বাবু? কাজ তো যা করো জানাই আছে, তুমি একদিন না গেলে অফিস একেবারে উল্টে যাবে না? ওই কাঁধ কাটা, পেট কাটা, পিঠ কাটা ছেলে মেয়েদের ধান্দা, সারাদিন বিনা পয়সার ফষ্টি নষ্টি।